অজপা জপ এবং হংস মন্ত্র। অজপা জপ বলতে সেই মন্ত্র জপ বোঝায় যা স্বয়ংক্রিয়ভাবে ঘটে, যেমন শ্বাস প্রশ্বাসের সময় সো এবং হং শব্দ উচ্চারিত হয়। শ্বাস নেওয়ার সময় সো এবং শ্বাস ছাড়ার সময় হং শব্দটি মনে মনে উচ্চারিত হয়। এই প্রক্রিয়াকে বলা হয় অজপা জপ, যার মানে অসংখ্যবার অনায়াসে জপ। হংস বা সোহং মন্ত্রের শ্রেষ্ঠত্বের কারণ। স্বয়ংক্রিয় মন্ত্র, এটি এমন একটি মন্ত্র যা শ্বাস প্রশ্বাসের সাথে প্রাকৃতিকভাবে জড়িত। তাই সাধকের আলাদা করে কোনো বিশেষ প্রচেষ্টা প্রয়োজন হয় না। প্রকৃতির সাথে ঐক্য। হংস শব্দটি জীবনের প্রবাহকে প্রকাশ করে, যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চালু থাকে। এটি ব্যক্তিকে প্রকৃতি ও সর্বশক্তিমান সত্তার সাথে একীভূত করে। সকল স্তরের জন্য উপযোগী। হংস মন্ত্র এমন এক সাধন প্রক্রিয়া যা শুরু থেকে আধ্যাত্মিক জ্ঞানের সর্বোচ্চ স্তরে পৌঁছানোর জন্য সহায়ক। এটি নবীন ও প্রবীণ উভয়ের জন্যই কার্যকর। মন ও চেতনার শুদ্ধতা। Soham Mantra মনকে শান্ত, একাগ্র এবং পরিষ্কার করে তোলে। এটি চেতনার গভীর স্তরে পৌঁছাতে সাহায্য করে। সর্বধর্ম সমন্বয়। হংস বা সোহং মন্ত্র সর্বজনীন। এটি কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের জন্য নয়। এটি প্রতিটি মানুষের অভ্যন্তরীণ সত্তাকে জানার পথ। অজপা জপের জন্য ধ্যানের ধাপগুলো। নিরিবিলি স্থানে বসুন। আরামদায়ক একটি আসন গ্রহণ করুন। শ্বাসের প্রতি মনোযোগ দিন। শ্বাস নেওয়ার সময় মনে মনে বলুন সো। শ্বাস ছাড়ার সময় মনে মনে বলুন হং। মন ঘোরাফেরা করলে পুনরায় শ্বাসের প্রতি মনোযোগ আনুন। এটি প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে অনুশীলন করুন। সোহং মন্ত্রের আধ্যাত্মিক প্রভাব। আত্মোন্বেষণ। সোহং অর্থ আমি সেই, যা আত্মা ও ব্রহ্মের ঐক্যের প্রতীক। এটি ব্যক্তিকে তার নিজস্ব সত্তাকে উপলব্ধি করতে সাহায্য করে। এই মন্ত্র অদ্বৈত দর্শনের মূল ভাবনার প্রতিফলন। এতে ব্যক্তির আত্মা ও বিশ্ব ব্রহ্মাণ্ডের একাত্মতা প্রকাশ পায়। হংস মন্ত্রের নিয়মিত অনুশীলন মানসিক চাপ দূর করে এবং অভ্যন্তরীণ শান্তি ও সামঞ্জস্য আনে। হংস বা Soham Mantra শুধুমাত্র একটি আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি জীবনের এক গভীর দর্শন। এর মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক অগ্রগতি সম্ভব এবং এটি জীবনের সকল স্তরেই প্রাসঙ্গিক। অজপা জপ পদ্ধতিতে এই মন্ত্রের অনুশীলন নিজস্ব সত্তা ও চেতনার গভীরে প্রবেশের জন্য এক অতুলনীয় পথ। এটি সর্বশ্রেষ্ঠ সাধন প্রণালীর মধ্যে অন্যতম, কারণ এটি সহজ, স্বাভাবিক এবং সর্বজনীন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।